আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting sports accessory shop থেকে আমি মোহাম্মদ শাহিম আল মামুন আজকে চলে আসলাম কয়েকটা স্কোপ নিয়ে। কয়েকটা বলতে দুই পিস স্কোপ আছে। স্কোপ অনেকেই চান যে আপনাদের কাছে গান নেই ভাই, স্কোপ দেন না, স্কোপ নাই, তো এই কারণে স্কোপ আনা। তো আমাদের আরও কিছু মালামাল আসবে, অর্ডার করা আছে। আর কিছু মাউন্ট ভালো কোয়ালিটির, এগুলা চার নাটের যে মাউন্টগুলো আছে সে মাউন্টগুলা 11 mm রিয়েলের জন্য, যেমন NX, Jena, SDB Jena, SDB sniper, SX 100, PX 100, অথবা আপনার 11 mm রিয়েলের যত গান আছে, জার্মানি গান বলেন, যে গানই বলেন, সব গানই ব্যবহার করতে পারবেন। তো যদি এগুলা লাগে, অনেক ভালো কোয়ালিটির, সাথে LNK দেওয়া আছে, এক্সট্রা আপনাদের আর ক্রয় করতে হবে না মার্কেট থেকে। তো এগুলা নিতে পারবেন। আর স্কোপটা হলো ডিসকভারির MS series 432। স্কোপগুলা যদি আপনাদের লাগে কারো, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটাতে জুম করতে পারবেন না, এটা ফিক্সড জুমের একটি স্কোপ। তো অনেকেই চান যে ফিক্সড জুম দিয়ে শুটিং করার জন্য, তো ফিক্সড জুম স্কোপগুলাতে অনেক মজা শুটিং প্র্যাকটিসের জন্য। তো যারা ব্যবহার করছেন তারাই বলতে পারবেন। তো বিশেষ করে এটা নাইট্রো পিস্টন গানে জন্য খুবই ভালো। NX, SDB sniper এগুলোর জন্য কম দামের ভিতরে অনেক ভালো। এগুলোর দাম কিন্তু অনেক কম, নামমাত্র টাকায় এগুলা পাওয়া যায়। তো এটা অনেক ভালো এবং অনেক কার্যকরী, এটা জিরো নষ্ট হবে না। তো আমাদের কাছে আরেকটা স্কোপ আছে, এটাও MS series 41642 AUAC। তো এটা 25 দিয়ে বোঝাইছে, এটা mm 25.4 mm dia। এর যে ভিতরের যে উপরের স্কোপের যে মাপটা আছে এটা, আর এর সাথে যে মাউন্টগুলো থাকে এটা 11 mm মাউন্ট, 11 mm রিয়েলের। তো এটা হলো স্কোপ ডায়া। তো এটাও সেম স্কোপ ডায়া আছে 25 mm, তো দুইটারই। তো এটাতে জুম করতে পারবেন, সব কিছুই করা যাবে। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা পিসিপি ইউজার আছেন, পিসিপি ব্যবহার করেন, দামি দামি এফএক্স অন্য অন্য গান ব্যবহার করেন, তারা চাইলে আমাদের থেকে প্লেটগুলা ক্রয় করতে পারেন।
তো এগুলা অনেক কম দাম, অনেক সুলভ মূল্যে আপনারা পাবেন। যেখানে মার্কেটে জিএসবিগুলা 6 থেকে 7 হাজার টাকায় বিক্রি হতেছে, সেগুলার তুলনায় এগুলার দাম অর্ধেক। তো এগুলার দাম আশা করি আর বলার প্রয়োজন নাই। তো এগুলো আসলে আমরা দাম বলি না, কারণ আমাদের সব থেকে শুধু দেখানো হয় যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, এটাই। তো আপনাদের দাম জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আছে, এখানে যোগাযোগ করবেন বা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। টাঙ্গাইল কালিহাতীতে আমাদের দোকান, তো চলে আসবেন, দোকানে এসে দেখে নিয়ে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দাম বলা যায়, চাইলেই যায়, কিন্তু আমরা দাম বলি না, অনেক কারণ আছে দাম না বলার পিছনে। তো যাদের প্রয়োজন, দোকান থেকে যারা মাল ক্রয় করতে চান, তারা আশা করি দাম নিয়ে তাদের কোনো সমস্যা নাই, দাম কম বেশি হতেই পারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।